আজকে দুপুরবেলাতেই বালুরঘাট এক্সপ্রেসে আমরা পৌঁছেছি কলকাতায় দিদির বাড়িতে। স্নান টান করে লাঞ্চ করে একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম। আর এই একটা ঘরের মধ্যেই আমরা সবাই মিলে গুতোগুতি করে শুয়েছিলাম। বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, সেই রকম। এই খাটের মধ্যে প্রথমে শুয়েছিল গুঞ্জা, তারপর দিদি, আমি, তারপরে হচ্ছে তোজো, তারপরে মোহর। আর নিচে ওদের একটা এক্সট্রা বেড আছে যেটা খাটের তলায় ঢুকিয়ে দেওয়া যায়, সেইখানে শুয়েছিল মা। তারপরে আমরা তোজোও ঘুমিয়ে গেছিলো, সকাল সকাল আজকে ওঠাও হয়েছে সেই জন্য। তারপরে উঠে এই সাড়ে ছটার দিকে আমরা রেডি হয়েছি, যাব হচ্ছে সামনেই একটা ক্যাফেতে। এই ক্যাফেটা নতুন হয়েছে, একদম হাঁটা ডিস্টেন্স, তো ভাবলাম এখানেই যাই। আর যা গরম পড়েছে তাতে আর অন্য কোথাও যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, এই গরমে ড্রেস পরারই ইচ্ছা হচ্ছে না, বাড়িতেই বসে থাকতে ইচ্ছা করছিল। কিন্তু তবুও বাচ্চাগুলো বলছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে খাবে, সেই জন্যই বেরিয়েছি। এতদিন পর যখন সবার দেখা হয় তখন এই ঘোরাফেরার থেকেও গল্প করাটা, আড্ডা করাটাই যেন ম্যান্ডেটারি হয়ে যায় আমাদের জন্য। তবে বাচ্চারা তো একটু বাইরে না বেরিয়ে থাকে না, সেই জন্যই বেরোলাম। আর এখানে যে টোটো করেই যাচ্ছি, আর উজ্জ্বল আর অভিষেকদা হচ্ছে বাইকে করে গিয়েছে। আর এখানে আমরা পৌঁছে গিয়েছি। বাইরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে, সুন্দর ডেকোরেশন ছিল। আর বাইরে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু যে পরিমাণে গরম তাতে বাইরে বসাটাকে আমরা ঠিক ভাবলাম না, ভাবলাম ভেতরেই বসি। তো তারপরে আমরা চলে এলাম ভেতরে।
কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। আজকে যাবো কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এত সুন্দর লাগছিল ভেতরে সাজানোটা, ভীষণ সুন্দর, আর তার সাথে এত সুন্দর গান চলছিল, বাচ্চাগুলোরও বেশ মজা হচ্ছিল। তারপরে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। দুপুরবেলায় একটু দেরি করে আমাদের লাঞ্চ হয়েছে, আর তারপর তো হেভি লাঞ্চ হয়েইছে, যেটা আগের ব্লগে আমি শেয়ার করেছি, বড় ব্লগে, তো সেই জন্য অত খিদে ছিল না। কিছু হচ্ছে ড্রিঙ্কস, তারপরে হচ্ছে মিল্কশেক, আইস টি, এই সমস্ত অর্ডার করলাম। আর বাচ্চাগুলোর জন্য ফ্রেঞ্চ ফ্রাই, আর খাবে হচ্ছে মোহর বললো যে স্প্যাগেটি খাবে, তো সেই জন্য একটা স্প্যাগেটি অর্ডার করা হলো। এই হচ্ছে অর্ডার করা হয়েছে। তোজো তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে বেশি সসটা খেতেই পছন্দ করে। এদিকে গুঞ্জাও দেখো টুকটুক করে খাচ্ছে। তোজোর আর এটা হচ্ছে মোহরের স্প্যাগেটি চলে এসেছে, আর তার সাথেও একটা অর্ডার করেছিল মিল্কশেক। আর এটাকে কিন্তু কেউ বিয়ার বলে ভুল করো না, এটা হচ্ছে পিচ আইস টি।
मस्ताना हुआ तेरी चाहत में कितना फसाना हुआ, तेरे आने की खुशबू तेरे जाने का मंजर तुझे मिलना।
উজ্জ্বল আর অভিষেক দা অর্ডার করেছিল পিচ আইস টি, যেটা দেখতে কিন্তু একদম বিয়ারের মতন, বাট এই ক্যাফেতে কিন্তু কোনো অ্যালকোহল ছিল না অ্যালাউ। তো আমরা মজিদো অর্ডার করেছিলাম, দিদিও একটা ড্রিঙ্কস অর্ডার করেছিল। সেই সব করে ওই নটার দিকে টোটো করে আবার ফিরে এলাম হচ্ছে বাড়ি। ডিনারটা কিন্তু আমরা রাত্রেই করব। আর এসেও তারপরে আবার দিদি বানিয়েছিল চিকেন ড্রামস্টিক, সেগুলোও খেলাম। মানে সারা দিন শুধু খাওয়া দাওয়াই চলছে। আর এদিকে তোজো আর গুঞ্জা খেলাধুলায় ব্যস্ত, অনেক কিছু তারা ইমাজিন করছে আর খেলছে। এই গাড়ি নিয়ে যাতায়াত হচ্ছে, কিছু বাকি নেই, স্লাইড নিয়ে পার্ক হয়ে যাচ্ছে। আর একটা বাকি ছিল হচ্ছে টেন্ট হাউসটা, তো টেন্ট হাউসটা আমি গুঞ্জাকে গিফট করেছিলাম ওর বার্থডেতে, যেটা গুঞ্জার ভীষণ পছন্দের। অনেক সময় ও বন্ধুবান্ধব আসলে এর মধ্যে ঢুকে থাকে। এখন ভাই এসেছে বলে এটা বার করেছে, আর তার মধ্যে দুনিয়ার খেলনা ঢুকিয়ে দুজনে মিলে হচ্ছে এর ভেতর ঢুকে বসে আছে। তারপরে সারা সন্ধ্যে অনেক গল্প আড্ডা হলো, অনেক গল্প জমে থাকে, সেই সব করছিলাম আর তার সাথে এরা খেলছিল। আর তোজো আগেরবার যখন এসেছিল ওর জ্বর হয়েছিল, তো সেই সময় অতটা মজা করতে পারেনি, কিন্তু এইবারের কলকাতা ট্রিপটা কিন্তু তোজো ভীষণভাবে এনজয় করেছে। দিদি আবার রাত্রের জন্য রান্না করেছিল আলু দিয়ে চিকেনের লাল লাল পাতলা ঝোল আর হচ্ছে রাইস। যেহেতু এত কিছু খাওয়া দাওয়া হবে এই জন্য রাত্রেবেলায় বলাই হয়েছিল বেশি কিছু রান্না না করতে। এই সিম্পল মেনুটাই ছিল অসাধারণ। আর দিদি তো ভীষণ সুন্দর রান্না করে, তার সাথে কিন্তু ভীষণ চটপটে এক্সপার্ট। তো এটা দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছিল খেতে। সেটা দিয়ে আমরা খেয়ে নিলাম ডিনার এগারোটার মধ্যে, আর তারপরে আবার কি ঘুমিয়ে পড়লাম। তোজো অলরেডি ঘুমিয়েই পড়েছে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর কলকাতার ব্লগের সাথে। সাথে থেকো। টাটা।